আসসালামু আলাইকুম, শুভ সকাল। আসলে এইরকম ফ্রেশ গাড়ি সবসময় পাওয়া যায় না। আমরা আজকে দুই হাজার পনেরো মডেলের অরিজিনাল তেলের একটা এক্সিও গাড়ি দেখাবো, নিউ শেপ। সামনে থেকে দেখলে বুঝতে পারবেন এটা নিউ শেপের এক্সিও এবং অরিজিনাল অকটেন ড্রিভেন, তেলে চালিত গাড়ি। আমরা এই গাড়িটা ডিটেলসে খুব স্বল্প সময়ের মধ্যে পাঁচ ছ মিনিটের মধ্যে লাইভটা শেষ করে দিব এবং আপনাদেরকে দেখাবো এই গাড়িটা কি কি কন্ডিশনে আছে, কত দামে বিক্রি হবে। তেলের গাড়ি খুব কম পাওয়া যায়, তাও আবার এটার মতো কন্ডিশনে। আমি এই গাড়িটার ব্যাক সাইড এবং ইঞ্জিন সাইড এই দুইটা জিনিস আগে দেখাবো, তারপরে গাড়ির ইন্টেরিয়র দেখাবো আপনাদেরকে। যে যেখান থেকে লাইভে যুক্ত হচ্ছেন আমার কমেন্টস সেকশনে একটু কমেন্টস করে দেন যে আমার কথাগুলা স্পষ্ট শোনা যায় কিনা। ভাই, একটা গাড়ির ইম্পর্টেন্ট কিন্তু চাকা। আপনি একটা পুরনো গাড়ি কিনলে চাকাটা কিন্তু আগে দেখতে হবে। আপনি দেখেন এই গাড়ির চারটা চাকা একদম নতুন লাগানো হয়েছে, দেখেন দেখা যায় এটা কিন্তু একদম নতুন, তাও ইয়োকোহামা জাপানের টায়ার। চারটা রিম এবং টায়ার কিন্তু আপনার একদম নতুন পাবেন। তো এইটা কিন্তু গাড়ি কেনার সময় আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে। এবং এটা কত সালের চাকা এটা কিন্তু আপনার টায়ারের মধ্যে লেখা থাকে। আহ একটু এদিকে আসেন, কোন জায়গার জন্য লেখা থাকে? এই যে দেখেন, এদিকে ক্যামেরাটা সামনে আনেন, দুই হাজার বাইশ দেখা যায়। আরো জুম করেন, একদম কাছ থেকে দেখাতে হবে। এখানে দুই হাজার, এটা বাইশ, এই যে দেখেন এখানে কিন্তু বাইশ লেখা, লাস্টের দুইটা ডিজিট বাইশ, এটা হচ্ছে দুই হাজার বাইশ সালের চাকা। তো চারটা চাকাই কিন্তু একেবারেই নতুন। আহ এটার কন্ডিশনটা একটু দেখা দেন, চারটা টায়ার নতুন, মানে আপনি গাড়িটাতে চারটা টায়ার পাবেন একদম ব্র্যান্ড নিউ টায়ারের মতো নতুন, তাও চারটাই ইয়োকোহামা জাপানের টায়ার। সো এই গাড়িটার পিছনের সাইডটা কেন আগে দেখাইতে চাইলাম, কারণ হচ্ছে যে অরিজিনাল তেল বলতেছি তো, তো অরিজিনাল তেলের কিনা এটা কিন্তু আপনাকে একটু দেখাই দিতেছি আমি। চাবিটা দাও আমার কাছে। এই দেখেন তেতাল্লিশ সিরিয়ালের গাড়ি, এটা রেজিস্ট্রেশন হয়েছে দুই হাজার উনিশ সালের আগস্টে, একদম লাস্টের দিকে, মানে বলতে গেলে দুই হাজার বিশ। এদিকে আসেন, দেখেন গাড়িটার ব্যাক সাইডটা, এই গাড়িটার পিছনের এই জায়গাগুলো দেখলেই কিন্তু আপনি বুঝতে পারবেন যে এটা কি আপনার অরিজিনাল তেল নাকি কখনো গ্যাস হয়েছিল, বুঝছেন? এটা একদম একটা রিকন্ডিশন গাড়িতে যে রকম থাকে, আপনি ভিতরটা দেখেন এখনো একদম নতুনের মতো ওই অবস্থায় আছে। সবাই একটু লাইভটা বেশি বেশি শেয়ার দিয়ে দেন, লাইক দিয়ে দেন। অরিজিনাল তেলে চলা একটা পনেরো নিউ শেপের এক্সিও গাড়ির সন্ধান আজকে আপনাদেরকে দিচ্ছি। টয়োটার স্টিকারটা এখনো অরিজিনাল আছে এবং এটা আপনার দেখেন একদম মানে রিকন্ডিশন গাড়িতে যেমন থাকে ওই রকমই আছে। গাড়িটা দেখলে না আপনাদের পছন্দ হবে, সিলভার কালার গাড়ি, এবং আমার মনে হয় এই লাইভেই এই গাড়িটা বিক্রি হয়ে যাবে। খুবই গুড কন্ডিশনের গাড়ি। এবং আপনি এদিকে দেখেন কর্নারগুলা, এদিকে কখনো মানে অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি থাকলে এইরকম থাকবে না। প্লাস এই পাশেও দেখেন একদম ইনটেক্ট অবস্থায় আছে। আর উপরের যে আপনার কম্বল থাকে না কি বলে এটাকে, একদম নতুন আছে। দেখছেন প্রত্যেকটা জায়গায় রিপিটের জায়গায় এখনো পর্যন্ত কিন্তু এগুলা একদম ব্র্যান্ড নিউ গাড়িতে যেমন আসে জাপান থেকে ওই রকমই আছে। এবার চলেন ইঞ্জিন সাইডটা একটু দেখাই। গাড়ির মানে যে অবস্থা আছে, আপনি এটা কেনার পরে আপনার দুইটা টাকারও কাজ থাকবে না, শুধুমাত্র নাম পরিবর্তন করবেন আর নিয়ে যাবেন। এটা নিউ শেপ হওয়ার কারণে কিন্তু এখানে প্রজেকশন লাইট আসছে, তারপরে এই গ্রিলটা বড় আসছে। আরেকটা জিনিস, এই গাড়িতে কিন্তু আপনার ভিআইপি লাইট এবং হরেন লাগানো আছে। দেখি একটু গাড়িটা স্টার্ট করে আমাকে একটু এই লাইটগুলো ধরায় দেখাও। একেবারেই ফ্রেশ কন্ডিশনের একটা এক্সিও এবং অকটেন দিবেন। আমি একটু ইঞ্জিনটা তাহলে আগে দেখাই দিই নাকি?
দেখি একটু একটু খোলেন তো, এই যে দেখেন, এই যে লাইট জ্বলতেছে। আমি জানি না মানে অনেক আলো, সূর্যের আলো, এখানে লাইটগুলো বোঝা যাচ্ছে কিনা, বাট এটা কিন্তু রাতের বেলা খুব দারুণ লাগে। সো গাড়িতে আপনার ভিআইপি লাইট এবং হরেন লাগানো আছে, যদিও এটা যিনি কিনবে তিনি কিন্তু এই লাইট ইউজ করতে পারবে না, এটার পারমিশন লাগে। তো এই হচ্ছে মার্সেল, এবং মার্সেলটা যদি আপনি এই সাইড থেকে একটু দেখেন পুরোটা, দেখবেন যে একদম মানে কি বলে এটাকে, ইনট্যাক্ট অবস্থায় আছে, দেখছেন পুরো মার্সেলটাই, এবং দুইটা লাইট পিছনের সামনে এগুলি সব অরিজিনাল আছে। তেলের গাড়ি যারা চাচ্ছেন এক্সিও পার্সোনাল ইউজের জন্য, ব্যক্তিগত ব্যবহারের জন্য, আমি বলবো এই গাড়িটা আপনারা দেখতে পারেন। স্ক্রিনের নাম্বার দেওয়া আছে, যদি গাড়িটা কেউ দেখতে চান বা কিনতে চান সরাসরি ওই নাম্বারে যোগাযোগ করবেন। প্রত্যেকটা স্টিকার, এগুলি কখনো কালার হয় নাই, একদম অরিজিনাল অবস্থায় আছে, দেখছেন। সো এক্সিও তেলের গাড়ি অনেকেই খোঁজেন, তাদেরকে বলবো এই গাড়িটা এসে দেখেন। মডেল পনেরো আর রেজিস্ট্রেশন হয়েছে আপনার দুই হাজার উনিশ সালের একদম লাস্টে। এবার একটু ভিতরটা দেখাই, এদিকে আসেন। এটা আপনার জাপানের যে বিল্ট ইন ডিভিডি প্লেয়ার আছে ওইটাই আপনার গাড়ির সাথে আসছে। আর ভিতরের ফ্রেশনেসটাও আপনি দেখেন, গাড়িটা কিন্তু আপনার অনেক ফ্রেশ, তেলের গাড়ি, আপনার অরিজিনাল তেলে আছে, বাট আপনি যদি চান এটাকে গ্যাস করতে পারবেন, তবে যে কিনবে সে একদম অরিজিনাল তেলের অবস্থায় পাবে, ঠিক আছে। এবং ভিতরের ম্যাট, কার্পেট এগুলো কিন্তু সব আপনার একদম অ্যাজ it is আছে। পুরো গাড়িটাই কিন্তু কার্পেটিং করা, এই যে এই পার্টটা কিন্তু কার্পেটিং করা, এটা খুললে আবার অরিজিনাল ইয়া ভিতরের ইয়াটা বের হবে। এবং এটার মধ্যে কিন্তু ইমার্জেন্সি ব্রেকিং আছে, এই যে দেখেন এখানে ইমার্জেন্সি ব্রেকিং সেন্সর আছে। আবার এটার মধ্যে আইডল স্টপ আছে, এই যে এ অফ লেখা, যেটা আইডল স্টপ থাকলে আপনার জামে পড়লে কিন্তু গাড়ির স্টার্ট বন্ধ হয়ে যায়, তেল সাশ্রয়ী হয়। আর যারা তেলের এক্সিও গাড়ি খুঁজতেছেন তারা এই গাড়িটা দেখার জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন। আমার কাছে মনে হয় এই গাড়িটা আপনাদের পছন্দ হবে, এবং প্রাইসটাও কিন্তু আমি একদম রিজনেবল বলে দিব। আর এই সিটের কভারের নিচে কিন্তু অরিজিনাল সিটটা আছে, বাট এটা কিন্তু সিট কভার করা। তো গাড়ির পেপারস আপনি যেটা বলবো এটা কিন্তু শুনলে অবাক হয়ে যাবেন, এই গাড়ির পেপারসটা আপনি পাবেন একদম ফুল আপডেট, কারণ এটার মেয়াদ আছে আর এক মাস, এবং এই কাগজটা ফুল আপডেট করে দেওয়া হবে। সো যে কিনবে সে কিন্তু একদম ভরপুর কাগজ পাবে, ফুল এক বছরের কাগজ পাবে। অরিজিনাল তেলের গাড়ি এক্সিও, এবং এই যে গ্লাসগুলো দেখেন অরিজিনাল আছে, এখানে কিন্তু আপনার স্টিকারটা দেখলেই বুঝতে পারবেন। তো এই গাড়িটা সরাসরি আমার মনে হয় আপনারা এসে দেখলে ভালো হবে। চারটা টায়ার এবং আপনার রিম একেবারেই নতুনের মতো, মাত্র কিছুদিন আগে লাগানো হয়েছে, এবং চারটা ইয়োকোহামা জাপানের, মানে টায়ার কিন্তু ভাই খুব ইম্পর্টেন্ট একটা পার্ট। চারটা টায়ার অনেক সময় পুরোনো গাড়িতে কিনতে গেলে কিন্তু চেঞ্জ করা লাগে, সেক্ষেত্রে অনেকগুলো টাকা লাগে। তো আমার মনে হয় যারা গাড়িটা নিবে সে কিন্তু নতুন টায়ার পাবে, এবং গাড়ি কিন্তু আপনার স্মার্ট কার্ডে আছে, স্মার্ট কার্ডে মালিক। এবং আপনার এদিকে দেখা যায় যে পেপারসগুলো কিন্তু আপডেট আছে, দেখি স্মার্ট কার্ডটা কই, সবগুলো পেপারসই আপনার আপডেট পাবেন। এবং এটার যে মানে কন্ডিশন, এই কন্ডিশন দেখলে আপনার পছন্দ হবে। এ হচ্ছে স্মার্ট কার্ড এবং স্মার্ট কার্ডেই কিন্তু আপনার মালিক। তেতাল্লিশ সিরিয়ালের গাড়ি এবং এটা উনিশ সালের একদম অক্টোবরে বা আগস্টে এই সময়ে রেজিস্ট্রেশন হয়েছে। যদি কেউ এই গাড়িটা কিনতে চান, স্ক্রিনের নাম্বার দেওয়া আছে, আপনারা ফোন করবেন। আইডল স্টপ আছে, ইমার্জেন্সি ব্রেকিং আছে, প্রজেকশন লাইট আছে এবং অরিজিনাল তেলের অকটেন ড্রিভেন, মানে তেলে চালিত। হাইব্রিড হলে কিন্তু আবার অনেক কম দামে হইতো, এবার এটা তেলে হওয়াতে কিন্তু আপনার অরিজিনাল তেলের হওয়াতে একটু দামটা বেশি মনে হবে, তবে বেশি না। যারা গাড়ির প্রাইস সম্বন্ধে আইডিয়া আছে তারা কিন্তু প্রাইস শুনলেই বুঝতে পারবেন যে আসলে এটা নেয়ার মতো প্রাইস। ওকে, তো চলেন এবার একটু প্রাইসটা বলি। এক্সিও এই গাড়িটার আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে আপনার বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। বিশ লাখ পঞ্চাশ হাজার টাকায় অরিজিনাল তেলের গাড়ি। ব্যাকপার্টটা আরেকবার একটু খোলো, এই মাত্র যারা লাইভে ঢুকছে আমি একটু দেখাই দিই। মাত্র বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকায় আপনি পনেরোর নিউ শেপ, এটা কিন্তু নিউ শেপটা, নিউ শেপ তেলের গাড়ি পাবেন এবং একদম ফাটাফাটি কন্ডিশনের গাড়ি পাবেন, অরিজিনাল তেলের। যে কেউ যদি প্রমাণ করতে পারেন যে এটা কখনো গ্যাস হয়েছে বা সিএনজি হয়েছে, তাহলে তাকে পাঁচ লাখ টাকা পুরস্কার দেওয়া হবে। ঠিক আছে, পাঁচ লাখ না দশ লাখ দিলেও সমস্যা নেই, কারণ এটা কখনোই আপনার গ্যাস হয় নাই এবং জন্ম থেকে কিন্তু তেলে চলতেছে এবং তেলের গাড়িগুলো কিন্তু কন্ডিশন খুব ভালো থাকে। এত রৌদ্র বাহিরে, আসলে সত্যি কথা বলতে গেলে কি, কথা বলতে বলতে আমি একদম হাঁপাই গেছি, কথা বলতে পারতেছি না, আর প্রচন্ড ঘাইমা গেছি। তো যাই হোক, এই গাড়ির দুইটা জিনিস আমার কাছে খুব বেশি ভালো লাগছে, সেটা হচ্ছে এক, এটার যে ফ্রেশনেস, আর দ্বিতীয়ত হচ্ছে এটার যে টায়ারের কন্ডিশন। চারটা টায়ার চারটা রিমি কিন্তু একদম নতুন, ঠিক আছে। তো যদি কেউ এই গাড়িটা নিতে চান, আমি স্ক্রিনে নাম্বার দিয়ে রাখছি, ফোন দেন, এখনই বুকিং করেন বা এখনই অ্যাডভান্স করেন, নাইলে আইসা আজকে দেখা যান, দেরি করলে কিন্তু এই গাড়ি থাকবে না, টাকা থাকবে বাট এইরকম কন্ডিশনের এক্সিও তেলের গাড়ি কিন্তু আপনি পাবেন না। সো ভালো থাকেন সবাই, নেক্সট লাইভ আবার দেখা হবে। আজকের মতো বিদায় নিলাম, আল্লাহ হাফেজ।